প্রত্যেকটা অভিভাবক চায় যে তার সন্তান যেন তার জীবনে যেন কোনো টেনশন না থাকে, সুখে থাকে, ভালো থাকে, শান্তিতে থাকে। সন্তানের জন্য এই জন্য বাবা মা অর্থ ইনকাম করে, ব্যাংক ব্যালেন্স করে যান যে সন্তান যেন সুখে থাকে, শান্তিতে থাকে। হ্যাঁ, টাকা হলে সে সুখে থাকবে, শান্তিতে থাকবে, দুনিয়ার সব সুখ সে কিনতে পারবে। এই জন্য বাবা মা টাকা পয়সা রেখে যান, টাকা পয়সা কামাই করে, সন্তানের জন্য সঞ্চয় করে রেখে যান। টাকা হলে দুনিয়ার সব কিছু হয়, এটা সবাই জানে, এটা বাস্তব কথা। টাকা হলে সে সম্মান পাবে মানুষের কাছে, যশ খ্যাতি, তাকে সব জায়গায় ডাকা হবে। আর টাকা না থাকলে তার কোনো ভ্যালু নাই, মূল্য নাই, তার তাকে কখনো ডাকবে না, কখনো মানুষ সম্মান করবে না, এটাই বাস্তব। তবে টাকা হলেই যে সব হয় বিষয়টা একটু ভুল। এমনও কিছু বিষয় আছে, এমনও কিছু জিনিস আছে যেটা টাকা থাকলে হয় না। হ্যাঁ, আপনার টাকা আছে তো আপনি চাইলে আপনার সন্তানকে বাড়ি কিনে দিতে পারেন, চাইলে আপনি গাড়ি কিনে দিতে পারেন, চাইলে আপনি নারীও কিনে দিতে পারেন। আপনার সন্তানের জন্য বগুড়াতে বাসা করে দিয়েছেন, হ্যাঁ পছন্দ হচ্ছে না, ভালো লাগতেছে না, পুরাতন হয়ে গেছে, আপনি আপনার সন্তান দাবি করলো, ইচ্ছা করলো, আপনি তাকে ঢাকায় বাড়ি করে দিলেন, ঢাকায় বাড়ি কিনে দিলেন। এরপরে যদি তার পছন্দ না হয় বা দুই চার মাস থাকার পরে যদি বলে আব্বু এটা আর আমার ভালো লাগে না, তো আপনার টাকা আছে, চাইলে আপনি ইংল্যান্ড, থাইল্যান্ড বা অন্য কোনো দেশে সন্তানকে নিয়ে যেতে পারেন, বাড়ি গাড়ি করে দিতে পারেন। আপনার সন্তান একটা গাড়ি কিনছে, গাড়িটা ছয় মাস হয়ে গেছে, ভালো লাগতেছে না, পুরাতন হয়ে গেছে, আপডেট গাড়ি চাচ্ছে, আপনার সম্পদ আছে, হ্যাঁ আপনার সন্তান কিনে নিচ্ছে, একটার পর আরও দুইটা কিনতেছে, কোনো সমস্যা নেই, কারণ টাকা আছে। টাকা থাকলে দুনিয়ার সব সুখ পাওয়া যায়। বিনয়ী হওয়া যেই স্বভাব, এটা টাকা দিয়ে কখনোই ক্রয় করা যায় না। আপনার হাজারো কোটি টাকা থাকতে পারে, লক্ষ কোটি টাকা থাকতে পারে, আরও যদি টাকা থাকে, তারপরেও আপনি আপনার সন্তানের জন্য বিনয়ী যে স্বভাব, এটা কখনোই কিনতে পারবেন না। সো আপনি আপনার সন্তানকে কি দেবেন না দিবেন, অন্তত বিনয়ী শিক্ষাটা দেন, এটা তার জীবনের সবচেয়ে জরুরি একটা শিক্ষা হবে। আপনার সন্তান বড় হলো, কিন্তু বড়দেরকে সম্মান করতে জানে না, ছোটকে স্নেহ করতে জানে না, টাকা পয়সা অর্থ সম্পদের অনেক মালিক হলো, সে অন্ধ হয়ে গেল। অসহায় মানুষ যদি সাহায্যের জন্য আসে কখনোই সাহায্য করে না। প্রতিবেশী যদি কখনো বিপদে পড়ে, এরপরে তার কাছে আসলে কখনোই সে মাথা তুলে তাকায় না। আপনার সন্তানের হাতে দামি ফোন, কিন্তু মুখে কোনো ভদ্রতা নেই, পায়ে ব্যান্ডের জুতা, হৃদয়ে কোনো শ্রদ্ধা নেই। আপনার সন্তান যদি রিক্সাওয়ালাকে সম্মান দিতে না জানে, অটোওয়ালাকে সম্মান দিতে না জানে, গৃহকর্মীকে সম্মান দিতে না জানে, অফিসের চৌকিদার অটবয় যদি সম্মান অটবয়কে যদি সম্মান দিতে না জানে, তো আপনি আপনার সন্তানকে মানুষ না, একজন রোবট বানিয়ে বানাচ্ছেন।
অধিকাংশ অভিভাবক সন্তানের এই বিষয়টা খেয়ালই করেন না। আবার কিছু কিছু অভিভাবক আছে, সন্তান যদি কেউ একটা কথা বলছে, এই কথার যদি জবাব দেয় বা অশ্রদ্ধার সাথেও যদি জবাবটা দেয়, হাসে আর মানুষকে বলে যে আমার সন্তান অনেক কথাতে পটু, স্মার্ট, কথা ফেলতে দেয় না, কথা বলার আগেই কথা ধরে। এটা স্মার্টনেস নয়, এটা ভদ্রতা না। আপনি আপনার সন্তানকে একটা ঘটনা পাওয়া যায় যে উনি একদিন ছাগল চড়াচ্ছেন, তো ছাগলকে যতই বাধা দেয় ততই সে ক্ষেতের দিকে যায়। তো দীর্ঘ সময় পর্যন্ত ছাগলের পিছনে দৌড়াতে দৌড়াতে উনি হাঁপসে গেলেন, ছাগলও হাঁপসায় গেল। এরপরে ছাগলকে ধরে আনতে আইনা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম বলতেছে, কি তুমি কি কোনো ব্যথা পাইছো, তোমার কি খারাপ লাগতেছে, বা তুমি কি হাঁপসে গেছো, এই বিষয়গুলো কথা বলতেছে। অথচ আমরাও যদি ওই জায়গায় হইতাম, হয়তো ছাগলকে আছাড় মারতাম, প্রহার করতাম বা মারতাম। কিন্তু মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম এত রাগী, তার স্বভাব হলে রাগী, কিন্তু এই স্বভাবটা ভেঙ্গা সে একটা বিনয়ী স্বভাব আচরণ করছে। তো অনেকে এখান থেকে বলেন যে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে আল্লাহ রব্বুল আলামিন কেন কথা বলেন, যে তার একটা স্বভাব, সেই স্বভাব ভেঙ্গা ছাগলের সাথে আচরণ করার কারণে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অনেক পছন্দ হয়েছে। তো আল্লাহ রব্বুল আলামিনও আল্লাহ রব্বুল আলামিনের যে স্বভাব ছিল সেটা ভেঙ্গা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের সাথে কথা বলতেন। যদিও এই কথার ভিত্তি নাই, উনি একজন নবী, এই জন্য আল্লাহ রব্বুল আলামিন কথা বলতেন। তো মূল